আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে স্বাগতম। বাংলায় রাতেই প্রবেশ করতে চলেছে ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে দেখে নেব। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো আন্তরিকভাবে দুঃখিত, আমি দুপুরের দিকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি, সময়ের অভাবে দিতে পারিনি। তো এছাড়াও কিন্তু নতুন করে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ ফর্ম করেছে, যার প্রভাবে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। তো আমরা প্রথমে এই মুহূর্তের পরিস্থিতি দিয়ে শুরু করব। ঠিক এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হতে উত্তর মধ্য অঞ্চল পর্যন্ত, মালদার আশপাশ পর্যন্ত কিন্তু মেঘ বিস্তৃত রয়েছে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগে কিন্তু প্রবেশ করতে চলেছে। ময়মনসিংহে কিন্তু মেঘের উপস্থিতি রয়েছে, যা ধীরে ধীরে সিলেটে প্রবেশ করতে চলেছে। মেঘালয়েও হালকা পাতলা মেঘ রয়েছে, তবে বৃষ্টিবাহী মেঘ কিন্তু রাজশাহী বিভাগে অবস্থান করতেছে। অলরেডি রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। রংপুরের যদিও কিন্তু হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু রংপুরে কিন্তু মাঝরাত পর থেকে কিংবা মাঝরাতের মধ্যেই ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। তো আগামী এক ঘন্টার মধ্যে রাজশাহীর বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, যা ক্রমশই ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ হয়ে সিলেটে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে শেষ রাতের মধ্যে। তো ভিউয়ার্স, ধাপে ধাপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে। রাজশাহীতে কিন্তু প্রায় আগামীকাল সারাদিনও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে থেমে থেমে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে আগামীকাল কিন্তু সারাদিন ব্যাপী থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে কিন্তু এই স্থানে আরও একটি নিম্নচাপ ক্রম করেছে। তো আমরা এদিকে একটু পর চলে আসব, চলে যাব মেঘ ও বজ্রমোডে। মেঘ ও বজ্রমোডে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টি কিন্তু রাতেই প্রবেশ করতে চলেছে। আগামী দু এক ঘন্টার মধ্যেই রাজশাহী এবং রংপুরে, ময়মনসিংহের কিছু অঞ্চল সহ ঝড়ো হাওয়া সহ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও মধ্য অঞ্চলে তো উত্তর দক্ষিণ অঞ্চলের জেলাগুলো কিন্তু পরিষ্কার রয়েছে। তো আগামীকাল সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের সবকটি বিভাগেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোরের দিকেও কিন্তু রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেটের কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতে অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগে আগামীকাল দুপুরের মধ্যে বৃষ্টিবাহী মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর সহ এই বৃষ্টিবাহী মেঘ কিন্তু পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধাপে ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। শনিবার দিবাগত রাতেও কিন্তু রংপুর, ময়মনসিংহ, খুলনা, রাজশাহী, ঢাকার বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝরাতের দিকে বরিশালে প্রবেশের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের উত্তরাঞ্চলে, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে এই বৃষ্টিবাহী মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে ভারতের ত্রিপুরা, শিলচর সহ। সেই সাথে ময়মনসিংহ এবং সিলেটে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। বরিশালে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে নোয়াখালী সহ নোয়াখালী, কুমিল্লা এই সমস্ত অঞ্চলে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবারের দিবাগত রাত থেকে রবিবার সকাল দশটার মধ্যে এই সম্ভাবনা রয়েছে। যদিও রবিবার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, তবে পূর্ব অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টি অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব অঞ্চলে রবিবারের দিবাগত রাতেও কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, ত্রিপুরা, আইজল এই সমস্ত অঞ্চলে রাতে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামে তিন নভেম্বর সোমবার কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলের কিছু কিছু অংশে। তো পরবর্তী সময় কিন্তু নতুন নিম্নচাপের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ হয়ে প্রবেশের সম্ভাবনা পাঁচ নভেম্বর বুধবার, যা বাংলাদেশের পূর্ব অঞ্চলের জেলাগুলো, বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগের কিছু অঞ্চল, সিলেটের কিছু অঞ্চলে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী পাঁচ থেকে ছয় নভেম্বর এই সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় কিন্তু আরও একটি নিম্নচাপ ফর্ম করতে পারে বঙ্গোপসাগরে, তবে সেটি কি পরিস্থিতি হতে পারে তা এখনও কিন্তু সুস্পষ্ট নয়। তবে লক্ষ্য করা যাচ্ছে হালকা একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।